টোটোতে উঠবো, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমরা সবাই টোটোতে উঠে গেছি। এই যে এখানে মাসি, বোন, ভাই সবাই উঠে গেছে। তো এরপর রাস্তায় যেতে যেতে একটা মন্দির দেখে নিয়েছি।
दरवाजे हम खोले वो
তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য যে আমার এই চ্যানেলে তো
যদি বিয়োগে বাজে সুর,
মেলা হয়, সেই মেলারই তোড়জোড় শুরু হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা আমার fast vlog, তোমরা সবাই আমার পাশে থেকো আর কোনো ভুল হলে একটু ম্যানেজ করে নিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো আমি এখন যাচ্ছি আমাদের বাড়িতে। কালকে রাত্রে মাসি বাড়িতে এসেছিলাম, তো এবার ওখান থেকে এখন বাড়ি যাচ্ছি। তো আমার সাথে যাচ্ছে মাসি, যাচ্ছে বোন যাচ্ছে, সামনে ভাই আছে। তো চলো যেতে যেতে ভিডিওটা কন্টিনিউ করি। তো আমরা রোডে চলে এসেছি, এবার টোটোতে উঠবো, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমরা সবাই টোটোতে উঠে গেছি। এই যে এখানে মাসি, বোন, ভাই সবাই উঠে গেছে। তো চলো এরপর রাস্তায় যেতে যেতে একটা মন্দির দেখে নিয়েছি, ওই মন্দিরটার ভিডিও করে নিলাম। তো চলো যাওয়া যাক।
दरवाजे हम खोले वो
A few moments later.
তো আবার চলে আসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য যে আমার এই চ্যানেলে তোমাদের জন্য একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে। তো তার জন্য সেই ভিডিওটা দেখার জন্য তোমাদের ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো তোমরা কি দেখছো, ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা অনেকটা চলে এসেছি। তো এই ব্রিজটা দেখতে পেলাম, এই ব্রিজটা চলো সিনেমাটিক ভিডিও এনজয় করো।
যদি বিয়োগে বাজে সুর ভেসে।
আশা করি তোমাদের সেই সিনেমাটিক শটটা খুব ভালো লেগেছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বলেছিলাম যে তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা বলছি, কিন্তু সামনেই তো ঝুলন পূর্ণিমা। তো আমাদের এখানে ঝুলন পূর্ণিমায় একটা মেলা হয়, সেই মেলারই তোড়জোড় শুরু হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
Two thousand years later.
তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।